Preview.
علاش تلوموني؟
আপনিও কি এরকম ট্রেন্ডিং ফানি ভিডিও ক্রিয়েট করতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমি আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি খুবই ইজিভাবে এরকম ট্রেন্ডিং ফানি ভিডিওগুলো ক্রিয়েট করতে পারবেন। আর আমি এই ফানি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড এফেক্ট ইউজ করব সেটা কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। আমরা একটা ক্যাপলিন ম্যাপে চলে আসছি, যেটার কোড আমি আপনাদেরকে দিয়ে দেব। তো এখানে আসার পর আমি দেখেন কিভাবে এটাকে এই করছি। ফার্স্টে আমি আমার এই কানগুলো ফালা দিছি। ওকে, তো এখন আমি দেখেন সেটিং থেকে হাইড, এই যে এখানে সেটিং থেকে হাইড করব, এরপরে এখানে আই করে দিব। তো এরকম একটা স্ক্রিনশট নিয়ে নেব। আমি একটা গাড়ি এনে জিপ গাড়িটা এখানে আমি জাস্ট স্ক্রিনশট নিছি। এখন মিলে আসার পরে যে স্ক্রিনশট নেব, এই স্মোক ডাউনটা পাঠিয়ে এখানেও সেমভাবে স্ক্রিনশট নিয়ে নেব, যেগুলো দিয়ে আমরা ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছি আর কি। দেন এরপর আমরা পিকচার ওপেন করব। পিকচার ওপেন করার পর এখানে আমরা ক্রপ থেকে এটাকে জাস্ট কম করে নিব, জুম করে দিব। ওকে, তো জুম করার পর এটাকে জাস্ট ইনহ্যান্স করে নিব। দেখেন কোয়ালিটি একটু বাড়িয়ে যাবে আর কি ইনহ্যান্স করে নিলে। তো এখন ইনহ্যান্স করার পর এখানে আবার ক্রপে যাব, ক্রপ থেকে এখানে জাস্ট আবার এটাকে এভাবে অ্যাড করে নেব। ওকে, এখন আবার ইনহ্যান্স করে নেব সবগুলোকে। যেই তিনটা আমি স্ক্রিনশট নিছি সেই তিনটাকে আমি এরকম অ্যাড করে নেওয়ার পর দেখেন এখানে এই যে এটাকেও আমি স্ক্রিনশট যেটা নিছি সেটাকে ক্রপ করে সে ট্রু দিয়ে ক্রপ করে দেন এখানে কোয়ালিটি বাড়ানো নেব। ওকে, তো আমরা কোয়ালিটি বাড়ার পর এখন চলে আসবো জেমিনিতে। ন্যানো বানানা টুলটাকে ওপেন করবো ক্রিয়েট ইমেজ থেকে। এখানে আমি আপনার ফটোটাকে দিয়ে বলবো যে আপনি জাস্ট আপনার মতো বলবেন যে আমি এখানে যাচ্ছি, কয়েকজন মানুষ এই গাড়িটাকে টেনে উঠাচ্ছে, এরকম আপনার মন থেকে যেটা চাচ্ছেন সেটা জাস্ট একে বলে দিবেন বা লিখে দিবেন, তারপরে সে জেনারেট করে দিবে। যেমন এখানে বলছি এই কয়েকজন মিলে এটাকে এই ডামটাকে পরিষ্কার করবে বা মুছবে, আর আরেকজনে এখানে মানে জায়গাটাকে ঝাড়ু দিবে। তো এরকম আর কি ক্রিয়েট করে নেবেন। জাস্ট ক্রিয়েট করার পর সেভ করে নেবেন। এরপরে পিকচারটা আসবো, পিকচারটা আসার পর এখানে রিমুভারে যাব।
দেখেন রিমুভারে চলে আসছে। রিমুভার থেকে এটা সাইজটাকে আপনারা করে সাইজটাকে কম বেশ করে এরপরে তার জেমিনির যে লোগোটা আছে সেটা থেকে আমরা রিমুভ করে নেব। এরপরে আমরা এটাকে আবারও এনহ্যান্স করে নেব যাতে হাই কোয়ালিটি হয়ে যায়। ওকে, দেখেন তো এরকম সবগুলোর আমরা যে রিমুভার আছে, তো এখানে যদি ভুল হয় তাহলে উপর থেকে আপনারা জাস্ট ইনভার্ট করে নেবেন, তাহলে হয়ে যাবে। রিমুভার যে জেমিনির যেই লোগোটা আছে বা ওয়াটারমার্কটা আছে সেই ওয়াটারমার্কটাকে আমরা রিমুভ করে জাস্ট কোয়ালিটি বাড়িয়ে নিব। তো দেখেন আমরা জাস্ট কোয়ালিটি এরকম বাড়িয়ে নেব। ওকে, তো এরকম কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়ে যায়, এটাকে অবশ্য করে নেবেন। ওকে, তো এখন আসছি আমরা গুগলে বা ক্রোম ব্রাউজারে। এখানে আসে সার্চ করব গুগল এআই স্টুডিও। এরপর আপনি জিমেল দিয়ে সাইন ইন করে লগ ইন করে নেবেন বা সাইন ইন করে নেবেন। এরপরে ট্রাই নাও এখানে যাবেন, এখান থেকে আপনারা ভিডিওতে যাবেন, ভিডিও অপশন থেকে এরপর এই অপশনে যাওয়ার পরে আপনারা আবার আপনাদের যে স্ক্রিনশটটা ছিল সেটাকে জাস্ট এখানে পেস্ট করে মানে আপলোড দিবেন। এরপর এখানে আপনারা জাস্ট লিখবেন যে অ্যানিমেটেড বা অ্যানিমেশন, এরকম লিখলে আপনাদের দেখেন ভিডিওটা অ্যানিমেশন হয়ে গেছে কত সুন্দরভাবে। এটাকে সেভ করে নেব, দেন আরও একটা অ্যাড করবো, ওটাকে ডিলিট করে জাস্ট এটা আর যেটা অ্যাড করবো সেটাকে জাস্ট আপলোড করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। জাস্ট লেখাটা তো আমাদের আছে এখানে, তো আমরা এটাকে আপলোড করে দিছি। এরপর আপলোড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেন সেভ করে নিব ভিডিওটা, আপনি এখান থেকে জাস্ট প্রিভিউ দেখতেও পারেন। তো এরকম হয়েছে আর কি আমাদের ভিডিওটা। তো এগুলো আমি কীভাবে ক্যাপকাট দিয়ে এডিট করবো সেটাও দেখাবো। তার আগে আরও একটা ভিডিও যেটা সেটাকেও সেমভাবে অ্যাড করে এখানে অ্যানিমেটেড লেখা যেটা সেটা দিয়েই পেস্ট করে দিব, জাস্ট কমান্ড দিয়ে দিব আর কি, আপলোড করব। তারপর সে আমাদেরকে একটা ভিডিও ক্রিয়েট করে দিবে। ওকে, দেখতে পাচ্ছেন এরকম একটা ভিডিও হয়েছে। তো আপনারা মানে আপনাদের মতো দিতে পারেন। এরপর ক্যাপকাট আসবো, যেই তিনটা আমরা ভিডিও ক্রিয়েট করছি সেগুলোকে আমরা অ্যাড করে নেব। ওকে, অ্যাড করার পর দেখেন কিছুটা এরকম হয়েছে। তো আমি চাচ্ছি যে এই ভিডিওটাকে আমি জাস্ট রিভার্স করব। এটা কিন্তু চলছে মানে পানির দিকে নিয়ে নামে যাচ্ছে আর কি ক্যারেক্টারগুলো। এগুলোকে আমি পানি থেকে উপরে উঠিয়ে নিব। তো এটাকে আমি দেখেন এই পাশ থেকে জাস্ট রিভার্সে ক্লিয়ার করে দিব, রিভার্সে নিয়ে আসবো। তো এরপরে রিভার্সে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এটা পানির থেকে উঠিয়ে নিয়ে আসছে।
তো এরকম এখান থেকে আমরা সবগুলো স্পিড মোশন করে দেব, 5x বাড়িয়ে দেবো আর কি, 1.5x করে দেবো সবগুলোকে। এটা কিন্তু অনেক লম্বা হয়, এর জন্য আমরা 1.5x করে দিই। ওকে, তো এরকম হয়েছে আমাদের ভিডিওটা। আমার মেইন ভিডিওটা কিন্তু 1.5x speed আছে, এর জন্য এখানে আর একটু স্পিড লাগছে। আমি লাস্টে দিয়ে, আমি ফার্স্টে দিয়ে তো প্রিভিউ দেখিয়েছিলাম যে কীরকম ভিডিওটা আমরা ক্রিয়েট করছি। ওকে, এখন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটি ভয়েস মানে ফানি মিমসের সাউন্ড ইফেক্ট দিয়ে দিব। সেখান থেকে জাস্ট সাউন্ড ইফেক্টটাকে ডাউনলোড করে আপনারা ক্রপ করে অ্যাড করে নেবেন। যদি ছোট বড় হয় তার জাস্ট ডুপ্লিকেট করে এরকম অ্যাড করে নেবেন কেটে। এরপর এখানে লাস্টে দিয়ে 1 2 বা 3 সেকেন্ড আপনারা এখানে দিতে পারেন, টু দিতে পারেন, যাতে হঠাৎ করেই সাউন্ডটা না চলে যায়। ওকে, এখানে 1020 দিয়ে আমরা জাস্ট এটাকে ক্রিয়েট করে।